নমস্কার বন্ধুরা, Our Dreams kitchen চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকে তোমাদের জন্য ফুলকপির একটা ভিন্ন স্টাইলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। ফুলকপি তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, একবার হলো এই রেসিপি ট্রাই করে দেখুন, ভালোবেসে ফেলবেন রেসিপিটিকে। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমরা এইভাবে ডুমো ডুমো করে ফুলকপি নিয়ে নিয়েছি, নিয়েছি টমেটো আর পেঁয়াজ। জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম লবণ। একটু লবণটা জলের সঙ্গে মিশিয়ে নেব। এবার ফুলকপি আর টমেটো আর পেঁয়াজটা সিদ্ধ করতে দিয়ে দেবো। আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। যদি ফুলকপির মধ্যে পোকা থেকে থাকে তাহলে বেরিয়ে আসবে। দেখুন সিদ্ধ হয়ে গেছে। প্রথমে টমেটো আর পেঁয়াজটা তুলে নেব, তারপরে তুলে নেব সিদ্ধ করে রাখা ফুলকপিটা। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা সর্ষের তেলে করলেই ভীষণ ভালো হয়। তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রসুনের কুচি। একটু ফ্রাই করে নিতে হবে। রসুনের গ্রাটা হালকা বাদামি হয়ে এলে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। এবার দিয়ে দিলাম অল্প কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা ভাজা হোক, চলুন আমরা এখানে ফুলকপি, টমেটো আর পেঁয়াজটা একটা ম্যাশারের সাহায্য নিয়ে এটাকে ভালো করে ম্যাশ করে নেব। দেখুন কিভাবে করছি, ম্যাশ করা হয়ে গেছে। এবার ওই পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে তোমাদের এইভাবে চিংড়ি মাছটা কেটে কেটে দিতে হবে খুন্তির সাহায্যে। দেখুন কিভাবে করেছি। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। মশলাটা একটু খুব ভালো করে মিক্স করে নিতে হবে। রান্নাটা একটু ঝাল ঝাল হলে বেশি টেস্ট হবে, তাই ঝালটা বুঝিয়েই দেবেন। এবার যে ম্যাশার দিয়ে মিক্স করে রেখেছিলাম ফুলকপিটা, সেটা এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। যতক্ষণ না জলটা শুকিয়ে আসে এ ততক্ষণ এইভাবে নাড়তে হবে।
এবার দিয়ে দিব অল্প একটু গরম মশলা গুঁড়ো, স্মেলটা দারুণ আসে জাস্ট।
Keeps me high.
আর দিয়ে দেবো অল্প একটু ধনিয়া পাতা কুচি। এবার আর কিছুই অ্যাড করার নেই, শুধু এটাকে যতক্ষণ না ড্রাই হয়ে আসছে এভাবে নাড়তে থাকতে হবে। রেসিপিটা একদমই সিম্পল, কিন্তু একবার হলেও ট্রাই করুন, দারুণ একটা রেসিপি। দেখুন আমাদের রেসিপিটি হয়ে গেছে ফুলকপি। দেখতেও কত সুন্দর হয়েছে আর কত কম সময়ের মধ্যে রেসিপিটি করে নেওয়া সম্ভব। নামিয়ে ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু কাঁচা সরিষার তেল। একবার হলেও রেসিপি ট্রাই করে দেখুন, ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন লাগলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।